সিরিয়ালে আর অভিনয় করবেন না রত্না ঘোষাল। আরে আমরা কি গরু ছাগল? ক্ষোভ প্রকাশ করলেন বর্ষিয়ান অভিনেত্রী। কিন্তু কেন এমন সিদ্ধান্ত? সম্প্রতি এক সাক্ষাৎকারে বর্ষিয়ান অভিনেত্রী জানিয়েছেন, ইন্ডাস্ট্রিতে আন্তরিকতার বড় অভাব। এখন স্টুডিওতে ঢুকলে কেউ কাউকে দেখে না। আমরা ফ্লোরে ঢুকলে ডিরেক্টরকে বলি গুড মর্নিং, সে আমার দিকে তাকিয়ে চলে গেল। একটা ভদ্রতাও জানো না। আমাদের কাছে ডিরেক্টর ছিল বড় ব্যাপার। তিনি ছিলেন ফ্লোরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। ছোটবেলা থেকে শিখেছি, ফ্লোরে ঢুকে প্রথমে ডিরেক্টরকে গুড মর্নিং বলতে হয়, তারপর টেকনিশিয়ানদের গুড মর্নিং বলতে হয়। মেগা করা তো ছেড়েই দিয়েছি। ছবির কাজও যদি পছন্দ হয়, যদি সমস্ত কিছু সঠিক দেখি তবেই করব। সেই আন্তরিকতাটা পেলে তবেই করব। অভিনেত্রী আরও জানান, আমাদের সময় সহকারী পরিচালক এসে স্ক্রিপ্ট পড়ে শোনাতেন, তারপর ফ্লোরে যেতাম, রিহার্সাল করতাম এবং শট দিতাম। আরে আমরা কি শুধু গরু ছাগল যে শুধু পড়বো আর বলবো? তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল tollytown কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।